এই বিষয়গুলো নিয়ে অনেক সময় অনেকজন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন, মানসিকভাবে স্ট্রেসের মধ্যে, চাপের মধ্যে থাকেন। আসলে কি আমার রোজার কোনো ক্ষতি হয়ে গেল কিনা, আমার রোজা হালকা হয়ে গেল কিনা, অথবা আমার রোজা ভঙ্গ হয়ে গেল কিনা, অথবা অনেক বলে মারাত্মক কাবিরা গুনাহ হয়ে গেল কিনা। আসলে ভাই, আল্লাহ আল্লাহ রাসূল হকের ব্যাপারে তারা লজ্জাবোধ করেন না, সত্য জানার ব্যাপারে। তাহলে আমাদের বিষয়ে অনেক বিষয় আমরা না জানা থাকার কারণে আমরা অনেক সময় অনেক বড় পাপে লিপ্ত হয়ে যাই, অথবা অনেক সময় অনেক বিষয় পাপাচারিতা না হওয়ার কারণে আমরা এটাকে অনেক বড় কাবিরা গুনাহ মনে করি। কথা লম্বা না করে সর্বপ্রথম বলবো, ইমানি দায়িত্ব মনে করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্যান্য ভাইরা এই বিষয়টি জানতে পারে, তারাও যেন আপনার এই বিষয়টি জানার কারণে আপনার আমলনামায় সদকা জারিয়ার সওয়াব লেখা হয়। তো এখন কথা হচ্ছে ভাই, রোজা অবস্থায় স্ত্রীর লজ্জাস্থান স্পর্শ করা, স্ত্রীর লজ্জাস্থানে হাত দেওয়া, ধরা ছোঁয়া স্পর্শ করা, অথবা স্ত্রীর স্তন কিংবা দুধের মধ্যে হাত দেওয়া, ধরা ছোঁয়া স্পর্শ করা, এতে কি রোজা হালকা হয়ে যাবে, রোজা ভেঙে যাবে, এটা কোনো হারাম হবে, কাবিরা গুনাহ হবে, মাকরু হবে, ইত্যাদি বিষয়গুলো নিয়ে অতি সংক্ষেপে গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভাই, অনেকজন আমার কথাগুলো শুনে বোরিং ফিল করবেন না, আপনি ধৈর্য ধরে শুনুন, পরিপূর্ণ উপকৃত হবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে সবাইকে শেয়ার করবেন, এটাই অনুরোধ আপনার কাছে। যে আপনি যদি আপনি নিজের ব্যাপারে নিজে যদি নিরাপদ হন, যে আপনার 100% শতভাগ কনফিডেন্স থাকে যে আমি আমার স্ত্রীকে আলিঙ্গন করার দ্বারা, অথবা আমার স্ত্রীকে ধরা ছোঁয়ার দ্বারা, অথবা আমার স্ত্রীকে চুম্বন করার দ্বারা, স্ত্রীর লজ্জাস্থান স্পর্শ করার দ্বারা, অথবা স্তনের মধ্যে হাত দেওয়ার দ্বারা আপনার কোনো বড় ধরনের ক্ষতি হবে না, সমস্যা হবে না, আপনার বীর্যপাত ঘটবে না, অথবা আপনার কোনো প্রকারের যে যৌন রস, যৌন পদার্থ রয়েছে এগুলো আপনার পুরুষাঙ্গে দিয়ে কোনো প্রকার যৌন রস নির্গত হবে না, আপনার নামাজের মধ্যে অথবা আপনার রোজার ইবাদতের মধ্যে কোনো প্রকার খলল কিংবা বিশৃঙ্খলা, ত্রুটি বিচ্যুতি ঘটবে না, আপনি যদি নিজের ব্যাপারে নিরাপদ থাকেন। তবে আমি একথা বলবো না যে এই কারণে আপনি রোজা অবস্থায় আপনি এই কাজগুলা করুন, আমি সে কথা বলবো না। হয়তো কোনো কারণবশত এটা হয়ে গেছে, অথবা আপনি এই কারণে আপনি এখন লজ্জিত, অনুতপ্ত, আপনি এরকম একটা ভিডিও কিংবা সমাধান খুঁজতেছেন, এই কারণেই আমি আপনাদের জন্য এই সমাধানটা নিয়ে এসেছি। এতে কোনো প্রকার সমস্যা হবে না যদি নিজের ব্যাপারে আত্মবিশ্বাস, কনফিডেন্স থাকে যে আপনার রোজার কোনো সমস্যা হবে না, আপনার যৌন অঙ্গ দিয়ে কোনো প্রকারের যৌন রস নির্গত হবে না, অথবা বীর্যপাত হয়ে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে না, অথবা আপনার নামাজের মধ্যে কোনো, অথবা নামাজ পড়তে সমস্যা হবে না। নামাজ পড়তে সমস্যা হবে না মানে কি, অনেক সময় দেখা যায় যৌন রস নির্গত হয়েছে যৌন উত্তেজনার কারণে, যৌন রস যেতে যেতে এমন সমস্যা হয়ে গেছে যে নামাজের সময় ওয়াক্ত শেষ হয়ে গেছে। এই সমস্ত বিষয়গুলো, দিকগুলো যদি আপনি মাথায় রেখে আপনার কোনো সমস্যা না হয়, তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে এই সমস্ত কর্মকাণ্ডগুলো করার দ্বারা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহু আজিজ। তবে এগুলো থেকে বিরত থাকা উচিত। এই একটি মাস পুরো বছর আমাদের কাছে ঘুরে আসে, আমরা তাকওয়ার দাবি হিসেবে এই সমস্ত কাজগুলো আমরা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি থেকে বিরত থাকার এবং এগুলি সহি বুঝ বুঝার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ভাই, একটি অনুরোধ, ব্যাপকভাবে শেয়ার করুন, বাকি মুসলমান ভাইরা যেন জানতে পারে, বন্ধুরা যেন জানতে পারে, আপনার আমলনামার মধ্যে যেন সদকা জারিয়া সওয়াব লেখা হতে পারে, এটি আপনাদের কাছে অনুরোধ। আমাদের প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।